Audio Jungle.
থানার ঢিলছোড়া দূরত্বে তৃণমূল ওয়ার্ড সভাপতিকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালানো এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। ভাটপাড়া পুরসভা বারো নম্বর ওয়ার্ডের তৃণমূল সভাপতি বুধবার সকালে চায়ের দোকানে চা খেতে এসেছিলেন অশোক কুমার সাউ। অভিযোগ, দুষ্কৃতীরা আচমকা পায়ে হেঁটে এসে অশোককে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালিয়ে চলে যায়। পরে তাকে নিয়ে যাওয়া হয় ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে। সেখান থেকে স্থানান্তরিত করা হয় একটি বেসরকারি হাসপাতালে। কিছুক্ষণ বাদে মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে। তৃণমূলের গোষ্ঠীর কাজিয়ার জেরে এই ঘটনা। ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া সরজমিনে ঘটনা তদন্তে আসেন। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অপরাধীদের গ্রেপ্তারের দাবি করলেন আক্রান্তের পরিবার।
পুলিশ জবাব দেবে, পুলিশ পুলিশকে বলো জবাব দিতে।
জবাব দিতে হবে। এখন আছে সব কাছে পাশে থানার সামনে মেরেছে তো
থানা পাশে আছে আর থানার সামনে গুলি মারছে, থানা পাশে আছে,
পুলিশ
অন্যায় করেছে।
থানা
পুলিশ ওদের থেকে টাকা নেয়, চুপচাপ। পুলিশ ওদের থেকে টাকা নেয় কুড়ি হাজার পঞ্চাশ হাজার প্রত্যেক মাসে।
কাদের থেকে? কাদের কাদের থেকে?
কাদের থেকে? সোমনাথ শ্যামকে জিজ্ঞেস করুন কে কে এখানে হুকিং লাইন চালাচ্ছে।
গন্ডগোলটা কি নিয়ে?
হ্যাঁ, কিছু নেই আমার সাইবার ক্যাফে আর কিছু নিয়ে।
কি নিয়ে হচ্ছে? গুলি গুলিটা চললো
হ্যাঁ, এক ঘন্টা আগে
কে?
এইখানে না, ওইখানে চায় দোকানে চার নম্বর মোড়ে। হ্যাঁ, চার নম্বর মোড়ে চলেছে।
কেন মরে চলে?
হ্যাঁ, চা চা খেচ্ছিলেন। হ্যাঁ হ্যাঁ, আকাশে ভাই সুজল আছে, সাহিল আছে, আর পাঁচ ছ জন আছে। এখন এখন কলকাতা গেছেন। কলকাতা আমি জানি না, ছোট ভাই নিয়ে গেছে।
গুলি কোথায় লেগেছে?
হ্যাঁ, পিঠে লেগেছে, হাতে লেগেছে, অনেক গুলি লেগেছে। পঞ্চাশ রাউন্ড গুলি চালিয়েছে থানা কাছে, আর থানা কাছে একটাও পুলিশ আসেনি। কেন আসেনি? সব নেতাদের থেকে টাকা নেয়। নেতা বলে হ্যাঁ যাবো তো যাবো, না বলে না যাবে। অশোক কুমার সাউ। হ্যাঁ, চাল্লিশ পঁয়ত্রিশ। হ্যাঁ, বারো নম্বর বারো নম্বর ওয়ার্ড সভাপতি টিএমসি। এখন সাইবার ক্যাফে আছে। আমার নাম প্রদীপ কুমার সাউ।
কে হন অশোক?
হ্যাঁ, ও ছোট ভাই। হ্যাঁ, পুলিশ, সমস্ত পুলিশ এইখানে যত গুন্ডা আছে টাকা নেয় না ধরার জন্য। এখন এ নাই খুঁজছে, সবাই ঘুরছে, সবাই ঘুরিয়ে বেড়াচ্ছে, আর পুলিশ টাকা নেয় সবে।
এটা কি দলের গোষ্ঠীদ্বন্দ্ব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনুন, আর পুলিশ এখন এ নাই সবাইকে খুঁজছে।
দলের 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 গোষ্ঠীদ্বন্দ্ব।
শুনুন, এ নাই সবাইকে খুঁজছে আর সব ঘুরিয়ে বেড়াচ্ছে। পুলিশ জগদল থানা, ভাটপাড়া থানা, সব পুলিশ টাকা নেয়।
তৃণমূলই কি তৃণমূলকে মারছে?
হ্যাঁ হ্যাঁ, সব পুলিশ টাকা নেয়। এইখানে এইখানে সব ঘুরছে, সব এনআই খুঁজছে, সবাই এখানে ঘুরে বেড়াচ্ছে। আর জগদল থানা, ভাটপাড়া থানা পুরো টাকা নেয়, পুরো হুকিং লাইন চলছে, পুরো বারো নম্বর ওয়ার্ড, ষোলো নম্বর ওয়ার্ড, পুরো হুকিং লাইন চলছে।
দলের মধ্যে এই গোষ্ঠীদ্বন্দ্ব, এটা তৃণমূল দলের মধ্যে এই গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে।
হ্যাঁ, না না, তৃণমূল গন্ডগোল নেই। ও আছে এইখানে নেতা, পাশের লোক আছে, জানেন।
কি হলো আমরা বুঝতে পারিনি। হঠাৎ বাইরে থেকে দুমদাম বুমবাম মানে আওয়াজ, আমরা বলে বাজি হবে, আমরা বাজি হবে, ও তো বিসর্জন জগৎ বিসর্জন হবে। তো আমরা একটু এবার দেখি হঠাৎ দেখছি ভিতরে আমার বম চলছে। আমার আমার কোলে বাচ্চা ছিল, বাচ্চাকে নিয়ে বাচ্চাকে নিয়ে আর একটা এগারো বছরের মেয়ে ছিল, ওকে নিয়ে পুরো একদম মানে কোলে নিয়ে একদম কোনো রকম বাঁচলাম।
কারা বোম চালালো? বোমগুলি কারা চালালো?
কারা বম চালালো দাদা, আমরা তো চেহারা দেখতে পাবো, ওই ওই দু মিনিট মধ্যে আমরা বুঝতে পারবো কি কে বম চালালো, কে কাকে চালালো আমরা দেখতে পারবো।
কতজন?
যদি দেখতে যাই আমাকে গুলি লেগে যাবে।
এটা কি বাইরে থেকে চালিয়েছে বোমটা?
একদম বাইরে থেকে ভিতরে ঢুকে গেছে, যে ওর টার্গেট ছিল ও টার্গেটে মারতে গেলে ভিতরে ঢুকে গেছে।
কাকে টার্গেট করেছিল? কাকে টার্গেট করা হয়েছিল?
কে আমি ওকে নাম জানি না, কিন্তু ভিতরে ঢুকেছিল। ওকেও যে
দোকানকার দোকানকার
দোকান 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 যে আছে যেখানে পাশেই আছে। হ্যাঁ কিন্তু দাদা আমি তো বললাম ওই এক দেড় মিনিট মধ্যে আমরা তো বুঝতে পারবো না গুলি কাকে লেগেছে জানি না, বোম আমাকে লেগেছে জানি, আর মাস্টারজি মাস্টারজিকে লেগেছে কানে, আর আমাদের
গুলি যার লেগেছে তার নাম কি দাদা? দাদা কতজন ছিল দাদা? একটা কতজন ছিল একটা আইডিয়া?
এটা বলতে পারবো না। আবার আওয়াজ একদম যা হলো কি আমি মাথা নিচু করে এভাবে একটা বাচ্চাকে কোলে নিয়ে।
দাদা কি হয়েছে এখানে? কি হয়েছে সকালবেলা? কি?
বাংলায় কি চলছে সে আপনারাও জানেন, ব্যারাকপুর কি চলছে আপনারা দেখছেন। এই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের রেটটা হয়ে গেছে দশ হাজার পনেরো হাজার। ক্রিমিনালদেরকে সিকিউরিটি দেয়, টাকা নিয়ে সিকিউরিটি দেয় এরা। পার্টির তরফ থেকে পার্থ ভৌমিক বলে দেয় এই ক্রিমিনালকে বাঁচাতে হবে, ওই ক্রিমিনালের যত টাকা তোলার সেটা ওদের ভাগ বটোয়ারা হয়। এই যে আজকে গুলিটা চললো, ঠাকুর করুক বেঁচে যাক, যেই হোক, শত্রু হোক বন্ধু হোক, কিন্তু এই ছেলেটা অশোক সাউ দু বছর আগে যারা আজকে ওকে গুলি মারলো, একটা মাস লিঞ্চিং হয়েছিল অজয় প্রসাদ বলে, ওটা রেপিস্ট ছিল। তখন এই লোহাচোর সোমনাথ শ্যাম বলেছিল কি আমার একটা আঙুল ভেঙে গেছে, যখন পাবলিক ওকে পিটিয়ে মেরেছিল, মনে আছে তো? বলেছিল আমার একটা আঙুল ভেঙে গেল। সেই লোহাচোরের ওই আকাশের ভাই সুজয় প্লাস টিপুয়া সোনুয়া রাজ পান্ডে, যে মনোজ পান্ডের নিজের ভাগনা, এরা ওখানে J J I jute mill line, Anglo India line, তারপরে আপনার ওই তিনসুতিয়া লাইন, যে অ্যাংলো ইন্ডিয়ার জুট মিলেরই একটা অংশ আছে, ওখানে জেহাদিদের, ক্রিমিনালদের একটা আড্ডা হয়েছে আছে, সেখানে হিরোইন বিক্রি থেকে নিয়ে একটা মানুষ যদি যে ওখানে যে কুলি লাইনে থাকে, এক ঘন্টা দু ঘন্টার জন্য তিন ঘন্টার জন্য ডিউটিতে গেলে তার ঘরটা কেড়ে নেয়, লুট করে নেয়, ঘর দিতে গেলে আবার ওকে পয়সা দিতে হয়। ভুরি ভুরি কমপ্লেন আছে। জগদ্দল থানার এলাকার মধ্যে সব জায়গায় ক্যামেরা লাগানো আছে। কুড়ি মিটার দূরে থানার সামনে মেন রোডের উপরে আমার মনে হচ্ছে থানা দুটো গাড়ি ওখানেও থাকে, যে চায়ের দোকানে, নাম করা চায়ের দোকান, তৃণমূলের অফিস আছে ওখানে, তৃণমূলের সভাপতি আছে নাকি ও। দু বছর দেড় বছর আগে আমার মনে আছে ওর উপরে আবার এই গুলি চলেছে, আবার একে আবার অ্যাটাক হয়েছিল এর উপরে, এই অশোক সাহের উপরে। আজকে তাকে আবার মেরেছে। ভাবুন, এরাই প্রিয়ঙ্কু পান্ডের উপরে গুলি চালিয়েছিল, বোম চালিয়েছিল। এদেরকে প্রিয়ঙ্কু পান্ডের উপরে গুলি চালানো কেসে এদের নাম আছে, আবার তারাই একে মারল। তাহলে ভাবুন এখানে লোহাচোর সোমনাথ শ্যাম কি অশান্তি করছে পার্থভৌমিক আশীর্বাদ নিয়ে। পার্থভৌমিক লোহাচোর টাকা তুলে পার্থভৌমিক কাছে পৌঁছায়, পার্থভৌমিক ওখান থেকে অভিষেক ব্যানার্জির কাছে টাকা পৌঁছায়। এই পুরো টাকা নেক্সাস পুলিশ আর তৃণমূল কংগ্রেস আর এরা এই নেক্সাসের মধ্যে এই ঘটনাগুলো ঘটিয়েছে।
ভোটে ভোটের দিন ভোটের দিন কেন করলো করলো আজকে ভোটে ভোট চলছে পরিবার
আচ্ছা, ক্রিমিনাল এদের কন্ট্রোলে আছে? ক্রিমিনাল পুলিশ যখন ক্লিয়ার করে দেবে ক্রিমিনাল তখন কারো কথা শুনে? এরা ক্রিমিনালকে নিয়ে নাচানাচি করছে। আমি তো আগেও বলেছি, এই ক্রিমিনালকে নিয়ে যারা নাচানাচি করে এই ক্রিমিনালরা তাদের মাথার উপরে চড়ে যায়। আজকে সেই অবস্থা।
পরিবার
আপনার মনে আছে একটা ঘটনা, একটা বাচ্চা ছেলেকে খুন করেছিল। তারা যারা খুন করেছিল তারা বারবার বলছে যে মেরেছে মারেছে সোমনাথ শ্যামের সঙ্গে থাকে। কি হলো তাদের? কিছু হলো? আজকেও যারা মার যে গুলি খেয়েছে তারা বলছে কি আমার বাড়ির লোককে, আমার ভাইকে, আমার দাদাকে সোমনাথ শ্যামের সঙ্গে, রাজ পান্ডের সঙ্গে থাকে টিপুয়া টিপুয়ারা এরা গুলি মেরেছে। এই তো প্রকাশ্যের ব্যাপার আছে, এখানে তো কোনো লুকোনোর ব্যাপার নেই।
এবং স্থানীয় বাসিন্দারা বলছে যে হুক চলে, সোমনাথ শ্যাম টাকা নেয়, পুলিশও টাকা নেয়, এরকম অভিযোগ
হুকিং হুকিং নিয়ে গন্ডগোল।
হ্যাঁ, আরে বাবা, পুলিশ টাকা খায় এটা আমরা ইংরেজ আমল থেকে শুনেছি, কিন্তু পুলিশ আর গুন্ডা একসঙ্গে টাকা নিয়ে আর গুন্ডাকে প্রোটেকশন পুলিশ, এই ব্যারাকপুর পুলিশ কমিশনার পশ্চিমবাংলার মধ্যেই হয়, আর কোথাও হয় না।
করছে।
পুলিশ টাকা খায় এটা সবাই জানে, কিন্তু পুলিশ টাকা খেয়ে একটা লেভেল অবধি ক্রিমিনালকে কিন্তু জেলের মধ্যে রাখতে চায়। কিন্তু ফার্স্ট পশ্চিমবাংলার অ্যাডমিনিস্ট্রেশনটাকে কোন জায়গায় চলে গেছে, পুলিশ মন্ত্রী হাতে পুলিশ নেই, পুলিশ মন্ত্রী গুন্ডাদেরকে বাঁচাবার জন্যে পুলিশ কমিশনার অভয়া কাণ্ডে আপনারা শুনেছেন ক্রিমিনালদেরকে এ দেয়, প্রোটেকশন দেয়, সেইখানে আপনি কি আশা করতে পারেন?
কজন কজন গুলি লেগেছে?
তিনজন তিনজন এখানে চা দোকানে আসেন, তারা অশোক সাউ নাম করে স্থানীয় যুবক যে আছে তার লক্ষ্য করে গুলি করেন। আর ওনারা যে এখানে যারা স্থানীয় লোক ছিল তাদের স্টেটমেন্ট অনুযায়ী একটি বোমও চার্জ করে। যে অশোক সাউ আছে ওনাকে অলরেডি হসপিটালে স্থানান্তরণ করা হয়েছে। ওনার যে ব্যাকে আপার পোর্শনে গুলি লেগেছে। ওনার উপরে ফরবরি দু হাজার তেইশে একবার और অ্যাটেম্প্ট আগে অ্যাটেম্প্ট হয়েছিল। সেই ঘটনায় আকাশ নাম করে একটা লোক ওই স্থানীয়, তার ছোট ভাই, ও মারা গেছে আকাশ, ছোট ভাই ইনভলভমেন্ট আমরা পেয়েছিলাম। আমরা চারজনের বিরুদ্ধে চার্জশিট করেছিলাম। আমরা এখন ইনভেস্টিগেশন খুবই প্রাথমিক স্টেজে, আমরা যতগুলো এভিডেন্স, সিসিটিভি ফুটেজ, বাকি এখানে অনেকই লোক ছিলেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা খুব শীঘ্রই এটা কিনারা করব এই ঘটনাটা। এর থেকে বাইরে এখন পর্যন্ত কিছু বলার নেই, আপনাদেরকে আমরা পরবর্তীকালে অবশ্যই ব্রিফ করব।
কেমন আছে কেমন আছে?
এখন সোমনাথ শ্যামের আর রাজ পান্ডের সঙ্গে থাকে। তার তিন দিন আগে ওখানে নৈহাটি মিছিলে বন্দে মাতরম জয় বাংলা জয় বাংলা করছিল। তো কারা কার সঙ্গে আছে? যদি অর্জুন সিংয়ের সব লোক হয় তাহলে পদে বসে আছেন কেন? মমতা ব্যানার্জিকে বলুন না রিজাইন দিয়ে আমাকে ওখানে বসিয়ে দিতে, আমি বাংলা দু ঘন্টার মধ্যে ঠান্ডা করে দেবো।
আমরা জানি এনআইএ তদন্ত চলছে প্রিয়াঙ্কুর গাড়িতে গুলি চালানোর ঘটনায়। আপনি এর আগেও বলেছেন যে এই দুটো ঘটনার মধ্যে একটা যোগসূত্র থাকতে পারে, কেন মনে করছেন এটা?
কেন মনে করছে না? যে বোম দিয়ে ওখানে মারা হয়েছিল, ওকে বোম হামলা হয়েছিল, যে বোমের কোটো ওখানে পাওয়া গেছিল, সে বোমের কোটো এই কোটোটা দেখুন একরকমই আছে। এ তো পুলিশের কোনো জ্ঞান নেই, দেখে না, বুঝে না, জানতে চায় না। এর গাড়ির পিছনে যখন ফরেন্সিক ডিপার্টমেন্ট দিল্লির এলো তখন পিছন থেকে দুটো গুলি বের করলো, এরা কিছু বের করতে পারেনি। এরা তো নাক কান বন্ধ হয়ে গেছে, এরা পয়সা নিতে নিতে চোখ কান সব বন্ধ আছে, এদের চোখ কানে কিছু নেই। এরা লুটের রাজ কায়েম করেছে। আর তৃণমূলে যে প্রতিবাদ করবে এদের, তাদেরকে মরতে হবে, নালে জেলে থাকতে হবে। একটা সময় ছিল এখানে ক্রিমিনাল থাকতো না, ক্রিমিনাল উপরে থাকতো, চলে যেত, আর নাহলে জেলে থাকতো। এই একটা সময় ছিল। এই ক্রিমিনালরা এলাকা ঢুকতে গেলে তাদেরকে পারমিশন নিতে হতো কি বাবা মারা গেছে বা স্বামী মারা গেছে বা এলাকার দাদা মারা গেছে, এলাকায় আসবো কি না আসবো। আজকে ক্রিমিনালরা বাহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। এই ছেলেটাকে তো দু বছর আগেও মেরেছিল, দু বছর আগেও মেরেছিল, তখন কপাল ভালো বেঁচে গেছিল। আর কার জন্যে? একটা এ হয়েছিল, মাস লিঞ্চিং হয়েছিল, আকাশ প্রসাদ, সে নিজের বাবাকেও মারতো, মহিলাকে রেপ করেছিল, পাবলিক পিটিয়ে মেরে দিয়েছিল, তার জন্য একে মিথ্যা মামলা ফাঁসিয়ে দেওয়া হয়েছে। প্রতিবাদ করেছে, তার জন্য মরতে হয়েছে।
কি তদন্ত চাইছেন আপনারা? চান যে পুলিশ তদন্ত করে?
না, আমি তো বোম চলেছে, আমার দুটো বিশ্ব হিন্দু পরিষদের সব থেকে পুরনো কর্মী নেতা আমাদের গৌরব প্রসাদ মাস্টার সাহেব, তার বোম লেগেছে। আমরা তো এনআইএ তদন্ত চেয়েছি, এটা এনআইএ তদন্ত করাতে হবে, দুধ কা দুধ পানি পানি হবে, নাহলে এই অপরাধীরা যাবে আর দু মাসের মধ্যে চার্জশিট জমা করবে না এই পুলিশ কমিশনার, আর তারপরে বেরিয়ে আসবে।
অর্জুন দা, একটা শেষ প্রশ্ন আপনাকে করছি। বাম আমল থেকে এখনো পর্যন্ত বারবার দেখা গিয়েছে যে জগদ্দল, ভাটপাড়া, নৈহাটি এই অঞ্চলগুলো বিভিন্ন সময় এই ধরনের অভিযোগ, কিছু পরিবর্তন দেখছেন নাকি বেশি দেখছেন?
ভাই একটা কথা বলো, বাংলায় কোন জায়গায় শান্ত আছে? অভয়াকে হসপিটালের মধ্যে রেপ করে খুন করে দেওয়া হচ্ছে, চার বছরের বাচ্চাকে সাউথ চব্বিশ পরগনা রেপ করে খুন করে দেওয়া হচ্ছে, পুলিশকে থাপড়ে থাপড়ে গ্রামের মানুষ মেরে মেরে তাড়াচ্ছে। কামদুনি ঘটনা মনে আছে? এরকম ঘটনা বাংলায় পুলিশ প্রশাসন যখন পুলিশ আর পার্টি লোকেরা পয়সা নিতে শুরু করবে একসঙ্গে, ভাগ যখন একসঙ্গে হবে, তখন পুলিশ কোনো কাজ করে? আমাকে বলো তো, পুলিশ কোনো কাজ করবে না। তোমার তোমাকে জানাই, এই চার কিছু তৃণমূলে যারা ভালো লোক তারা পুলিশ কমিশনার কাছে গিয়েছিল, পুলিশ কমিশনারকে বলেছে কি এখানে খুব বদমাশি হয়েছে, গুন্ডারা খুব এ হচ্ছে। তখন ও বলছে সোমনাথ শ্যাম অর্জুন সিং সঙ্গে লড়ছে, আর কেউ তো তোমরা লড়ছো না, ও ঠিক করছে। এই পুলিশ কমিশনার ও ওকে ওকে দিয়ে ভাবছেন আপনি শান্ত হবে এলাকা? কোনোদিন শান্ত হবে।
যে দুষ্কৃতীদের নাম নেওয়া হচ্ছে তারা তৃণমূলের কি স্থানীয় কোনো নেতার আশ্রিত?
এ পার্থ ভৌমিকের পোষপুত্র সোমনাথ শ্যামের একদম ডান দিকে বাঁ দিকে কেক খাওয়াচ্ছে তাদেরকে, তাদেরকে নিয়ে মিছিল করছে, তাদেরকে নিয়ে মিটিং করছে, তাদের তার এসেটি হলো ওরা।
না, আমার কাছে যা খবর আছে যে যাকে পুলিশ সাসপেক্ট করেছে যে মেরেছে, সে আকাশ বলে একটি ছেলে, তার নাকি ভাই, যে আকাশকে এ অনেকদিন আগে গণপিটুনি দিয়ে ওখানে মারা হয়েছিল। এবার যে মেরেছে, আকাশের যে ভাই যার কথা বলা হচ্ছে, সে হচ্ছে অর্জুনের খুব ঘনিষ্ঠ ক্রিমিনাল পঙ্কজের সাকরেদ। পঙ্কজ এর আগে দুটো মার্ডার কেসে জড়িত ছিল, একটা ভিকি যাদব আর তার আগে মুকুল বলে আমাদের একটি ছেলে। এই দুটো ছেলে তৃণমূলের হাটকোর ছেলেকে পঙ্কজ মার্ডার করেছিল। এই পঙ্কজ হচ্ছে অর্জুনের সবচেয়ে ঘনিষ্ঠ। এই পঙ্কজের মদতেই এই খুনটা হয়েছে। অতএব স্বাভাবিকভাবে অর্জুন এটা করালো কি না সেটা পুলিশ ইনভেস্টিগেট করে দেখছে।
Audio Jungle.